আমি পূর্ব অনন্তপুর থেকে এসেছি, সালাডাঙ্গা অঞ্চল। তো আমাদের ওখানে আজকে বৈকাল চারটা নাগাদ তখন বৃষ্টি হয়েছিল আমাদের ওখানে। তো আমার পাশে মানে আমাদের গ্রামেরই একটা কাকিমা কাকিমা ওই যখন বৃষ্টি পড়ে তখন গরু নিতে গেছিলো মাঠের মধ্যে পাশেই। এবার গরু নিতে গিয়ে তিনটে ছেলে তিনটে ছেলে জোর করে কাকিমাকে ধরেছিল। ধরে তো এবার জবরদস্তি মুখে কামড় টামড় দিয়েছে, প্লাস্টার ছিঁড়ে দিয়েছে, জবরদস্তি করে ইয়ে করেছে। করার পর কাকিমা ছুটে ফুটে চলে এসছে। আসার পর জোর করে এসে আমাদেরকে বলেছে, একজনকে সঙ্গে সঙ্গে ধরেছিলাম আর দুজন পালিয়ে গেছিলো। পালিয়ে গিয়ে তারপর বাড়ি থেকে একজনকে তুলে এনে তারপর পুলিশের হাতে দিয়ে দেওয়া হয়েছে দুজনকে, আর একজনকে পাওয়া হয়নি। আমাদের সালাইডাঙ্গা অঞ্চলে মোটামুটি পরপর তিনবার এরকম ঘটনা হয়ে গেল। আমাদের গ্রাম বলবো না, আমাদের সালাইডাঙ্গা অঞ্চলের মানে মা বোনরা বেরোতে পারছে না বাড়ি থেকে, এরকম অবস্থা। তো তার জন্য আমরা সুবিচার চাইছি প্রশাসনের কাছ থেকে।
সেটা বলো।
গ্রামে তো সবাই দূর দূরান্ত সবাই শুনে গেছে, খবর ছড়িয়ে গেছে, এবার উত্তেজনা হয়ে গেছে, কে কোথা থেকে ছুটে এসে এবার সবাই মিলে গিয়ে একটা সুবিচার চাইছে প্রশাসনের কাছে।
খবর
এটাই আমাদের দাবি এখন।
তো
পুলিশ হ্যাঁ গেছে এখন। এখন এলাকার অবস্থা তো মোটামুটি খুব উত্তেজনার মধ্যে আছি আমরা। তিনজনের মধ্যে দুজনকে ধরে পুলিশ পুলিশের হাতে দিয়ে দেওয়া হয়েছে, আর একজনকে পাওয়া হয়নি আর কি।
হুম।
আমরা আমাদের সালাডাঙ্গা অঞ্চলে মোটামুটি পরপর এই মোটামুটি মাস এক মাস হয়নি, পনেরো দিনের মধ্যে তিন তিনটে কেস হয়ে গেল।
মহিলার
মহিলা বয়স মোটামুটি চল্লিশ, হ্যাঁ বিধবা, স্বামী নেই, তার সুযোগ নেই।
বিধবা। কি চাইছেন এখন?
আমরা এটা সুবিচার চাইছি প্রশাসনের কাছ থেকে।
আপনার নাম?